আজকে কি আর বলতাম, কালকে যে এতগুলা মানুষ মারা গেছে, প্রায় একশো প্লাস, একশো দুজন মনে হয় নিহত হয়েছে। হুম, কি আর বলবো, আজকে যখন থেকে আন্দোলনটা শুরু হয়েছে তখন থেকে অনেক মানুষ মারা গেছে। কারো মা মারা গেছে, কারো বাবা মারা গেছে, কারো বোন মারা গেছে, কারো ভাই মারা গেছে, কারো সন্তান মারা গেছে। কি আর বলবো, এটা দেখে আজকে কদিন ধরে ঠিকমতো ঘুমই হচ্ছে না। কোন টাইমে কি হয় বলা যাচ্ছে না দেশে। তো এই সবার কাছে একটাই বিনতি, সবাই একটু সেফ থাকবেন, নিজের চিন্তা শুধু এটাই করবেন, সেফ থাকার জন্য শুধু চিন্তা এটাই করবেন যে আপনার হচ্ছে একটা ফ্যামিলি হিসেব করতে পারেন। যেমন ছেলেদের বেশি, ছেলেদের উপরে একটা ফ্যামিলি চলে, এটা চিন্তা করে ফ্যামিলি আশা করে। মেয়েদের উপরেও আশা করে, এখন বর্তমানে মেয়েরাও চাকরি বাকরি করে, মেয়েদের উপর আশা করে, কিন্তু ছেলেদের উপরে বেশি। তো এই আমার ভাইদের জন্য শুধু একটাই দাবি, ছাত্র ভাইদের জন্য শুধু আপনারা একটু সাবধানে থাকবেন, এটাই। নিজে একটু নিজের খেয়াল রাখবেন, কোন জায়গায় কি হয়। আন্দোলনে নামবেন সমস্যা নাই, কিন্তু নামার সময় একটু নিজের কেয়ার করবেন, এটাই আপনার কাছে একটাই দাবি, আর কিছু না। এত যে ছাত্র মারা গেছে, এটা কি আর বলতাম, এটা বলে বোঝানো আর সম্ভব না। অনেক ছাত্র মারা গেছে, অনেক লাশ পড়ছে এই আন্দোলন আন্দোলন নিয়ে। তো এগুলা যে কারো যে মরবুক, বুঝেন, ফ্যামিলির তো একজন সদস্য না, একজন ফ্যামিলির সদস্য যাওয়ার পরে একজন, তখনই ওই ফ্যামিলির বোঝা যায় যে কি কষ্ট। নিজের ফ্যামিলি ছাড়া ও কেউ বুঝবে না, অন্য ফ্যামিলির কষ্ট তেমন একটা কেউ বুঝবে না। তো এই এইটাই জাস্ট, সবাই একটু সাবধানে থাকবেন, আর কিছু না। ঠিক আছে? তা আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সবাইকে হেদায়েত দান করুক আল্লাহ।